ঠাম্মির গল্পের আসরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা শিয়াল কাঁটা। প্রথমে কয়লার ডিপো, তারপর চায়ের দোকান, কিন্তু পরপর দুটোই লাটে উঠল খদ্দেরদের অতিরিক্ত আনুকূল্যে। অতিরিক্ত আনুকূল্য অর্থাৎ জিনিস নিয়ে পরে দাম দেওয়ার প্রতিশ্রুতি, যে প্রতিশ্রুতি রক্ষার কোনো চেষ্টাই খদ্দেররা করত না। সবশেষে তেলের কল। অবশ্য এটাও ঠিক এভাবে আরম্ভ হয়নি। ছোট একটা দোকান, টিনের দেয়াল, টিনের চাল, ভিতরে গোটা দশেক তেলের পিপে, কোণের দিকে একটা নড়বড়ে চেয়ার, তার চেয়েও বেশি নড়বড়ে একটা টেবিল। চেয়ারের ঠিক উপরে ফ্রেমে বাঁধানো না ঠাকুর দেবতার কোনো ছবি নয়, মহাপুরুষদের ফটোও নয়, সাদা কাগজের উপর লাল অক্ষরে বড় বড় করে লেখা, আজ নগদ কাল ধার। চেয়ারে বসত সত্যসুন্দর সাধুখাঁ। এবার সাধুখাঁ বেশ চালাক হয়ে গেছে। কোনো খদ্দের বাকির অনুরোধ জানালেই হাত তুলে উপরের লেখার দিকে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, ওটা কি রঙে লেখা দেখেছেন তো? খদ্দের একবার চোখ বুলিয়ে দেখে বলে, লাল রঙের। আপনাদের অনুরোধ রাখতে হলে আমাকে ওই রঙের বাতি টানা টাঙাতে হবে দোকানের সামনে, কারবার তুলে দিতে হবে আমাকে, মাফ করবেন মশাই। সাধুখাঁ হাত জোড় করছে। এতে কাজ হয়েছে। কয়েকটা খদ্দের আড়ালে দোকানের নিন্দা করেছে, সাধুখাঁর বদনাম, কিন্তু দোকানে বাকি পড়েনি। ফলে বছর দশেকের মধ্যে সত্যসুন্দর সাধুখাঁ তিনটে তেলকলের মালিক হয়ে গেল। বাড়ি হলো, গাড়ি হলো, প্রতিপত্তি তো হলোই। সত্যসুন্দরের এক ছেলে, তাকে লেখাপড়া শেখাবার কোনো চেষ্টাই হলো না, কারণ সাধুখাঁ নিজে লেখাপড়ায় বিশ্বাসী ছিল না। তার নিজের লেখাপড়ার পরিধি মোটেই বেশি দূর নয়। প্রহ্লাদ তবু স্বরবর্ণ শেষ করে কতে গিয়ে কেঁদে খুন হয়েছিল, কয়ে কৃষ্ণ স্মরণ করে। সাধুখাঁ অতেই কাত। পণ্ডিত মশাই তারপরের কোনো অক্ষর আর চেনাতে পারেনি। প্রথম ভাগটা পণ্ডিত মশাইয়ের কোলে ফেলে দিয়ে সাধুখাঁ কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এসেছিল। তাকে আর টোলমুখ করা যায়নি। সাধুখাঁর ধারণা, লেখাপড়া শিখলেই ছেলে আর এ ধরনের ব্যবসা করতে চাইবে না, অফিসে ঢোকবার বায়না করবে, এসব তেলের ব্যবসায় ইজ্জত যাবে। ব্যবসা ভালোই চলছিল। নতুন এক আবিষ্কারে ব্যবসা আরও ফলাও হয়ে উঠল।
ছেলেবেলায় সাধুখাঁ ঠাকুমার মুখে এক ছড়া শুনেছিল, ছিল শিয়াল কাটার বন, কেটে করল সিংহাসন। শিয়াল কাটার বনের সঙ্গে সিংহাসনের রহস্য কিভাবে ছড়িয়ে আছে ছেলেবেলায় বুঝতে পারেনি, কিন্তু এতদিনে পারল। পারল মানে তাকে বোঝালো ছোকরা কেমিস্ট শশধর ঘোষাল। ছোকরা দেখা করে প্রায় দু ঘন্টার উপর রইল সাধুখাঁর প্রাইভেট চেম্বারে। বেরোবার সময় কর করে কয়েকখানা নোট আর একটা মোটা মাইনের নিয়োগপত্র নিয়ে বেরিয়ে গেল। এরপর সাধুখাঁ ছেলেকে ডেকে পাঠালো। ছেলেকে সব বলতেই ছেলে আতকে উঠল। তখনও বেচারি ব্যবসায় বিশেষ পোক্ত হয়নি। বলল, কিন্তু বাবা, এতে খারাপ ফল হবে না তো? সাধুখাঁ মাথা নাড়ল, খারাপ ফল আর এমন কি হবে? চোখের একটু গোলমাল হতে পারে, আর পা ফোলা, এই তো। শশধর তো এই দুটো কথাই বলে গেল। তাহলে তাহলে আর কি? পৃথিবীতে কার দৃষ্টি স্বচ্ছ বলতে পারো বাবা? সবাই তো আমরা অল্প বিস্তর চোখের অসুখে ভুগছি, ঠিক জিনিসকে ঠিকভাবে দেখছি কই? তারপর পা ফোলা, পদবৃদ্ধির সঙ্গে তেলের একটা নিবিড় সম্পর্ক আছে। চিরকাল পদবৃদ্ধি সকলেরই কাম্য। পায়াভারী লোকই পৃথিবীর সম্পদ। তাছাড়া নিজের ফাউন্ডেশন শক্ত করতে কে না চায়? তার উপর আরও একটা কথা আছে। কি? ছেলে একটু উদ্গ্রীব হয়ে উঠল। বাংলাদেশে শশধরের অভাব নেই, অনেক তেলকলের মালিকের কাছেই ফর্মুলা বিক্রি হয়ে গেছে, কাজেই সবাই এই পথে চলবে। পাপ হবে না তো? ছেলের বেরসিক উক্তিতে বাপ বিরক্ত হলো। ভুরু কুচকে বলল, গীতায় শ্রী ভগবান কি বলেছেন জানো? সংগ্রামে পাপ পুণ্য বিচার করতে গেলে চলে না। আমাদের এ ব্যবসা তো জীবন সংগ্রাম ছাড়া আর কি। অতএব লরি নিয়ে লোক ছুটল সাধুখাঁর দেশের বাড়িতে। শিয়াল কাটার বন উজাড় হয়ে লরিতে চলল। বাড়তি টাকায় সাধুখাঁর বাড়ির দেয়াল ভরে গেল। টাকা ব্যাংকে কিংবা সিন্ধুকে রাখা বিপদ, আয়করের চর ঘুরছে আনাচে কানাচে। কাজেই বাড়ির দেয়ালে গোপন খুপড়ি করতে হয়েছে। সবই ঠিক চলছিল, হঠাৎ বিপদ হলো। সকালবেলা লোক এসেছিল। সাধুখাঁর ভিটে আর শিয়াল কাটা একটিও অবশিষ্ট নেই। এবার শিয়াল কাটার জন্য আরও দূরে যেতে হবে অন্য জায়গায়। সাধুখাঁ বলছে, কুচ পরোয়া নেই, যত দূর হোক, যত টাকা লাগে শিয়াল কাটা আমার চাই, নিয়ে এসো। তারপর দুপুরের দিকে ফোন এলো হরিহর অয়েল মিল থেকে, একশো ব্যারেল সর্ষের তেল চাই, একেবারে বিশুদ্ধ।
একেবারে বিশুদ্ধর অর্থ বুঝতে সাধুখাঁর মোটেই দেরি হলো না। গুদামে তখনই ফোন চলে গেল, টাকা নিয়ে তবে মাল ছাড়বে। ব্যাস, সেই শেষ কথা। ফোনের হাতল হাতেই রইল। সত্যসুন্দর সাধুখাঁ গড়িয়ে পড়ল গদির উপর। একটু দূরে কেরানিবাবুরা বসেছিল, তারা হৈ হৈ করে উঠল, জলজ্যান্ত মালিক কথা বলতে বলতে এইরকম ডিগবাজি দিয়ে লুটিয়ে পড়ল কেন? ভেবেই কুলকিনারা পেল না। খবর গেল ছেলের কাছে, সে আর এক তেলকলে বসে। ছেলে ফিরল একেবারে ডাক্তার সঙ্গে নিয়ে। ডাক্তার একবার সাধুখাঁর নাড়ি দেখেই চেঁচিয়ে উঠল, এখনই আমার নার্সিংহোমে নিয়ে চলুন, দেরি হলে আর বাঁচানো যাবে না। একেবারে তিনটে গাড়ি দরজায় মজুদ ছিল, একটা সাধুখাঁর নিজের, একটা তার ছেলের, আর বাকিটা ডাক্তারের। সাধুখাঁর ছেলের গাড়িতে সাধুখাঁকে ওঠানো হলো, ডাক্তারের গাড়ি পিছন পিছন ছুটল। নার্সিংহোম থেকেই বাড়িতে ফোন করে দেওয়া হলো। সত্যভামা সাধুখাঁ মাত্র দিন তিনেক আগে নিউ মার্কেট থেকে হাল ফ্যাশনে ছাব্বিশটা শাড়ি কিনেছিল। মন মজানো পাড় আর চটকদার জমি। সে খবর পেয়েই শাড়ির গোছার উপর মুখ থুবড়ে পড়ল। ছেলের বউ কাছে এসে সান্ত্বনা দিল, মা আপনি অমন করছেন কেন? এখনও তো ডাক্তার সেরকম কিছু বলেননি। সত্যভামা আশ্বস্ত হলো না, ফুপিয়ে ফুপিয়ে বলল, যখন শাড়িগুলো কিনেছি তখনই দোকানের এক কোণ থেকে একটা টিকটিকি ডেকে উঠেছিল, টিক টিক টিক। এদিকে জমে মানুষের লড়াই, ওষুধ আর ইঞ্জেকশনের জন্য আমেরিকা, ইংল্যান্ড, জার্মানিতে ট্রাঙ্কল। ডাক্তার বলল, ব্রেনটা বড্ড জখম হয়েছে, শরীরে কোনো পদার্থ নেই। সাধুকার ছেলে বলল, এমন তো হবার কথা নয়, সত্যসুন্দর অয়েল মিলের বিশুদ্ধ সরিষার তেল বাবাকে তো কোনোদিন খেতে হয়নি, আমাদের গা থেকে ঘানির তেল আনা হতো, তাহলে এরকম হলো কেন? সংবাদপত্রের লোকেরা ফটোর ব্লক আর জীবনী কম্পোজ করে প্রস্তুত, শুধু বার আর তারিখটা ফাঁক রেখে দিয়েছে। নার্সিংহোম থেকে খবর এলেই বসিয়ে দেবে। সারা বছরে অনেক টাকার বিজ্ঞাপন আসে সত্যসুন্দর সাধুখাঁর তিনটে অয়েল মিল থেকে। তাই কেউ ব্যানার সাজালো, তৈল সম্রাটের জীবন প্রদীপে তৈল নিঃশেষিত। কেউ লিখল সত্যসুন্দরের সত্য ও সুন্দর জীবনের পরিসমাপ্তি। সব ঠিক, কেবল সাধুখাঁর চোখ বোঝবার অপেক্ষা। ঠিক এই সময় অদ্ভুত এক যোগাযোগ হয়ে গেল। সুইজারল্যান্ড থেকে ডাক্তার বেন্স এসে ভারতে পৌঁছলেন। পৃথিবী বিখ্যাত সার্জেন, দিন পনেরো থাকবেন ভারতে, তার মধ্যে দুদিন বাংলায়, অর্থাৎ কলকাতায়। তখনই ডাক্তার বেন্সের সঙ্গে ফোনে কথাবার্তা ঠিক হয়ে গেল। তিনি রোগের বিবরণ শুনলেন, চিকিৎসার ইতিবৃত্ত বললেন, ঠিক আছে, এই আমার কলকাতার ঠিকানা, আমাকে যেন নার্সিংহোমে সঙ্গে করে নিয়ে যাওয়া হয়। তখন দিন পাঁচেক সাধুখাঁ অচৈতন্য। ডাক্তার বেন্স কলকাতায় আসতেই সাধুখাঁর ছেলে তাকে নিয়ে এলো নার্সিংহোমে। তিনি একা এলেন না, সঙ্গে সাগরেদ রমেশ মুন্সি, মুম্বাইয়ের ছোকরা ডাক্তার। সুইজারল্যান্ডে তার কাছে মাস ছয়েক শিক্ষানবিশি করেছিল। এদেশের হালচাল জানা আছে বলে বেন্স তাকে সঙ্গে নিয়ে এসেছেন। অনেকক্ষণ ধরে পরীক্ষা হলো নানা রকম নতুন যন্ত্রপাতি দিয়ে। প্রায় আধ ঘন্টা পরে ডাক্তার বেন্স বললেন, ব্রেনটা একেবারে অকেজো হয়ে গেছে, ওটা পাল্টাতে হবে। ব্রেন অকেজো হয়ে গেছে? হ্যাঁ, অনবরত গভীর চিন্তা করলে তাই হয়। সাধুখাঁর ছেলে আর কিছু বলল না। তার বাপের চিন্তা বড় কম ছিল না। আয়করের হাঙ্গামা আগেকার নীলকরদের অত্যাচারের চেয়ে বেশি, তার উপর ইদানিংকার গোলমাল তো ছিলই। তাহলে উপায়? উপায় একটা আছে বই কি। ডাক্তার বেন্স সহকারীর দিকে ফিরে তাকালেন। তুমি এখনই চলে যাও। প্রথম সারিতে জারের মধ্যে যে ব্রেন সংরক্ষিত আছে সেখান থেকে তিন নম্বর ব্রেনটা নিয়ে চলে এসো, দেরি করো না। তারপর ডাক্তার বেন্স সাধুখাঁর ছেলেকে বললেন, আপনার বাবা ব্যবসায়ী ছিলেন তাই না? ছেলে ঘাড় নাড়ল, আজ্ঞে হ্যাঁ, এ শহরে সবাই তাকে অয়েল কিং বলে জানত। ঠিক আছে রমেশ, যাও, আমি এখানে অপেক্ষা করছি। রমেশ মুন্সি মোটর নিয়ে ছুটল। দরজা খুলেই বিপদ, পায়ের কাছে মস্ত বড় একটা কালো বিড়াল। ব্রেনের গন্ধে এসেছে কিনা ঈশ্বর জানেন। জানালা খোলা ছিল। রমেশ তাড়া দিতেই বিড়াল লাফিয়ে জারের উপর পড়ল, জার ভেঙে চুরমার। রমেশ বহু কষ্টে বিড়ালটাকে বিদায় করল। ব্রেনগুলো হুক থেকে খুলে সব টেবিলের উপর ছড়িয়ে পড়েছে। রমেশ খুব সাবধানে তিন নম্বর ব্রেনটা তুলে নিয়ে নার্সিংহোমে ফিরে এলো। এদিকে ডাক্তার বেন্স অস্থির হয়ে উঠেছিলেন। রমেশ ফিরতেই তার হাত থেকে ব্রেনটা নিয়ে অপারেশনে লেগে গেলেন। প্রায় চার ঘন্টা সময় লাগলো। বন্ধ দরজার বাইরে সাধুখাঁর স্ত্রী, ছেলে, ছেলের বউ উৎকণ্ঠিত চিত্তে অপেক্ষমান। এছাড়া অফিসের লোকজনও ছিল, সমব্যবসায়ীরাও। ডাক্তার বেন্স বাইরে এসে হাতের গ্লাভস খুলে বললেন, ঈশ্বরকে ধন্যবাদ, অপারেশন সাকসেসফুল। সাধুখাঁর ছেলে বলল, কিন্তু রোগী? বেন্স অভয় দিলেন, রোগীও বাঁচবে, আটচল্লিশ ঘন্টা পরে জ্ঞান ফিরবে, তার আগে নয়। এক লাখ কুড়ি হাজার টাকা পকেটে নিয়ে বেন্স কলকাতা ছাড়লেন। সাধুখাঁর পরিবারের সবাই নার্সিংহোমেই রইল, কেউ বাড়ি ফিরল না। এ ধরনের ব্রেন বসানোর কাজ ভারতে এই প্রথম। কাজেই সংবাদপত্রে লোকেরা নজর রাখল রোগীর উপর।
অনেক বছর আগে ত্রিচিনাপল্লীতে এক ডাক্তার সাহস করে এক ছোকরার ব্রেন বাদ দিয়ে বানরের ব্রেন অপারেশন করে বসিয়ে দিয়েছিল। কিন্তু ঠিক কী ফল হলো সেটা পর্যবেক্ষণ করার আর সময় পায়নি। ব্রেন বসাবার পরই লোকটা হুপ করে সেই যে নারকেল গাছের আগায় গিয়ে উঠেছিল সেখান থেকে তাকে নামানো সম্ভব হয়নি। তারপর থেকে এক গাছ থেকে আরেক গাছে লাফালাফি করে বেরিয়ে লোকটা কোথায় অন্তর্ধান করলো অনেক চেষ্টা করেও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। যা হোক, সাধুখাঁ যখন চোখ খুলল তখন সাধুখাঁর ছেলে আর ডাক্তার পাশেই ছিল। সব অচেতন ব্যক্তি প্রথম যে কথা বলে সাধুখাঁ সেই কথাই বলল, আমি কোথায়? ডাক্তার ঝুঁকে পড়ে বলল, আপনি নিশ্চিন্ত হন, নার্সিংহোমে আপনি রয়েছেন, এখানে কোনো অসুবিধে হবে না। তার পরের কথা সাধুখাঁ বলল, আমি এখানে কেন? ডাক্তার বোঝাবার চেষ্টা করল, আপনি একটু অসুস্থ হয়ে পড়েছিলেন, তাই আপনাকে এখানে আনা হয়েছিল। আপনি ভালো হয়ে উঠেছেন, আর ভয়ের কিছু নেই। সাধুখাঁ একটু নিশ্চিন্ত চিত্তেই যেন চোখ বুজল। আবার চোখ খুলল প্রায় আধ ঘন্টা পর। শুধু চোখ খোলা নয়, একেবারে বিছানার উপর উঠে বসল। তখন পাশে ছিল সত্যভামা সাধুখাঁ। তার দিকে ফিরে সাধুখাঁ বলল, তুমি এখানে কেন? তোমার কি হয়েছিল? সত্যভামা অদ্ভুত ভঙ্গিতে মুখ বেঁকিয়ে বলল, বালাই ষাট, আমার কি হবে? তোমার জন্যই এখানে এসেছি। গিয়েই পঞ্চানন ঠাকুরকে আড়াইশো টাকার পুজো পাঠাতে হবে, নইলে মান থাকবে না। বলেছিলাম কি না, হে ঠাকুর, যেন নতুন রঙিন শাড়িগুলো কিছুদিন অন্তত পরতে পাই। কথা শেষ করে সত্যভামা দুটো হাত জোর করে কপালে ঠেকালো। নার্সিংহোম থেকে সাধুখাঁ বাড়ি গেল দিন পনেরো পর। সত্যসুন্দর অয়েল মিলের গদিতে গিয়ে বসল আরও মাসখানেক বাদে। প্রথম দিন বহু লোক দেখা করতে এলো, কর্মচারীরা দাঁড়ালো জোর হাত করে। এ একরকম পুনর্জন্ম ছাড়া আর কি। গোলমাল বাঁধল পরের দিন। গদিতে সাধুখাঁ বসেছিল, ম্যানেজার এসে দাঁড়ালো। স্যার, বড় বিপদ হলো। মোটা লাল খাতার পাতা উল্টে সাধুখাঁ কেনা বেচার হিসেব দেখছিল। মুখ তুলে বলল, কি বিপদ? শিয়াল কাটার বদলে আরেক রকম গাছ পাওয়া গেছে স্যার, খুব ঝাঁঝ, সর্ষের চেয়েও বেশি। কিন্তু মুশকিল হচ্ছে সে গাছ সনাতন অয়েল কোম্পানির লোকেরা প্রায় সব কিনে নিয়েছে, মানে কাছাকাছি এলাকার সব গাছ। সাধুখাঁ কিছুক্ষণ অবাক হয়ে চেয়ে রইল, কেন, এই ঝাঁঝওয়ালা গাছ কি হবে? ম্যানেজার গলার স্বর একটু নিচু করে বলল, স্যার, এই জিনিস সর্ষের তেলে মেশালে আর দেখতে হবে না, আসল সর্ষের তেলকেও হার মানাবে, তাছাড়া দামেও সস্তা পড়ত। তবে আপনি যদি হুকুম দেন, লোক লাগিয়ে এ গাছের ব্যবস্থাও আমরা করতে পারি।
ম্যানেজারের কথা শেষ হতেই সাধুখাঁ বজ্রগম্ভীর কণ্ঠে বলল, তোমাকে কাল থেকে আর আসতে হবে না ম্যানেজার, এই মুহূর্তে তোমাকে আমি বরখাস্ত করলাম। পরে এক সময় এসে তোমার প্রাপ্য বুঝে নিয়ে যেও। ম্যানেজার হতবাক। তারপর অনেকক্ষণ পর আস্তে আস্তে বলল, স্যার আমি তো কিছু। চুপ, আর একটি কথাও নয়। তোমার মতন লোকের মুখ দেখলেও পাপ হয়। যাও, বেরিয়ে যাও আমার সামনে থেকে। ম্যানেজার আর দাঁড়ালো না, ছুটে একেবারে সাধুখাঁর ছেলের তেলের কলে গিয়ে দাঁড়ালো। ব্যাপারটা ছেলেকে না জানালে সাধুখাঁ হয়তো বরখাস্তের নোটিশই দিয়ে দেবে। ছেলেও সব শুনে আশ্চর্য হয়ে গেল। এমন একটা ব্যাপারে তো বাপের মেজাজ দেখাবার কথা নয়, বরং খুশিই তো হবে। ছেলে ম্যানেজারকে আশ্বস্ত করল, এত বড় একটা রোগ থেকে উঠে বাবার মেজাজ একটু তিরিক্ষে হয়েছে, আপনি গাছ জোগাড় করুন, আমি বাবাকে সামলে নেব। ম্যানেজার হৃষ্টচিত্তে চলে গেল। তার এক ঘন্টা পরেই গুদাম থেকে ফোন এলো, শিগগির চলে আসুন, এখানে ভারী গোলমাল শুরু হয়েছে। সর্বনাশ! গুদাম ঘরের এক কোণে প্রচুর শিয়াল কাটা জমা আছে, পুলিশ আবার হামলা শুরু করলো নাকি? ছেলে তখনই মোটর নিয়ে ছুটল। গুদাম ঘরের সামনে গিয়ে ছেলের চক্ষু স্থির। কর্মচারীরা সার বেঁধে দাঁড়িয়ে রয়েছে, কিছু এদিক ওদিক পথ চলতি মানুষও এসে জমেছে। তাদের সামনে হাত মুখ নেড়ে সাধুখাঁ বক্তৃতা দিয়ে চলেছে, তোমরা নিজেদের মানুষ বলে পরিচয় দাও, নিজের দেশবাসীকে এই বিষ তুলে দিতে তোমাদের বিবেকে বাঁধে না? জানো এই শিয়াল কাটা কতভাবে সর্বনাশ করতে পারে? কেউটের বিষের চেয়েও এর প্রতিক্রিয়া আরও মারাত্মক। কেউটের বিষ মুহূর্তে মানুষকে শেষ করে ফেলে, কিন্তু শিয়াল কাটার বিষ তিলে তিলে মানুষকে মরণের পথে এগিয়ে দেয়। তোমরা নির্বিচারে সেই বিষ আসল সর্ষের তেল বলে বাজারে চালাচ্ছ। কলকাতা শহরতলির বুকে এত চোখের রোগ, পা ফোলা, জানো এসবের জন্য দায়ী কে? ওই শিয়াল কাটা। তোমাদের আধ ঘন্টা সময় দিলাম, এর মধ্যে সমস্ত শিয়াল কাটা গুদামঘর থেকে সরিয়ে ফেলো। তারপর আমি নিজে দরজায় চাবি লাগিয়ে দেব, যাতে একটি মালও বাজারে না বের হতে পারে। অন্য গুদামেও আমি এই ব্যবস্থা করছি। ছেলে বুঝল আর দেরি করা উচিত নয়, বাবাকে এখন সামলানো যাবে না। যেরকম ক্ষেপে উঠেছে পুলিশেই হয়তো খবর দিয়ে বসবে। ছেলে দ্রুত পায়ে এগিয়ে গেল বাপের দিকে। আপনি আসুন, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। বহু কষ্টে বুঝিয়ে সাধুখাঁকে ছেলে নিজের মোটরে ওঠালো। বাপকে একেবারে অফিস ঘরে ঢুকিয়ে বাইরে থেকে তালা দিয়ে ছেলে সোজা ডাক্তারের কাছে গিয়ে হাজির হলো।
সব শুনে ডাক্তার বলল, আমার তো মনে হয় অপারেশনে কোনো গোলমাল হয়েছে। বিদেশি সব কিছুতেই আপনারা নাচানাচি শুরু করেন। এই তো এক গাদা টাকা নিয়ে সরে পড়ল রোগীর মাথাটা বিগড়ে দিয়ে। আপনি একটা ব্যবস্থা করুন ডাক্তারবাবু, না হলে বাবা যা কাণ্ড করছে, কারবার তো লাটে উঠবেই, আমাদেরও জেলে পচতে হবে। আচ্ছা দেখি। তারপর চলল সুইজারল্যান্ডে ট্রাঙ্কল ডাক্তার বেন্সের খোঁজে। দুই দিন পরে খবর এলো বেন্স বেঁচে নেই, বিলাতের এক মুমূর্ষ এমপিকে তিন লাখ পাউন্ডে নিজের ব্রেন বিক্রি করে টেসে গেছেন। সর্বনাশ! তাহলে অপারেশনে কোনো গোলমাল হয়ে থাকলে কে ধরবে? অথচ বাপকে দিনের পর দিন এভাবে বন্ধ রাখাও চলে না, লোকেই বা কি বলবে? অবশ্য সত্যভামা সাধুখাকে ছেলে সব জানিয়েছে। বাবাকে বাজারে ছাড়লে তিনি যে সর্ষের তেলের চেয়েও মারাত্মক হয়ে দাঁড়াবেন তাও বুঝিয়েছে। সত্যভামা বুঝেছে কারবার চলে গেলে সম্পদও যাবে, এটুকু বুঝতে তার মোটেই অসুবিধা হয়নি। অবস্থা যখন প্রায় চরমের দিকে, তখন ডাক্তার একটি লোককে নিয়ে ছেলের কাছে হাজির। ছেলে লোকটাকে দেখেই চিনতে পারল, ডাক্তার বেন্সের সহকারী রমেশ মুন্সি। রমেশই বলল, ব্যাপারটা গোড়া থেকেই একটু গোলমাল হয়ে গেছে। কীরকম? বিড়ালে কাচের জার ভেঙে সব ব্রেন ওলট পালট করে দিয়েছিল। ব্যবসায়ীকে ব্যবসায়ীর ব্রেনই দেবার কথা ছিল, কিন্তু ওলট পালট হয়ে যাবার জন্যে যে ব্রেনটি লাগানো হয়েছে সেটি রতনপুর প্রাইমারি বিদ্যালয়ের এক শিক্ষকের। আদর্শবাদী শিক্ষক, জীবনে অন্যায় সহ্য করেননি, মিথ্যাও বলেননি। একটি ছাত্র নকল করছিল, তাকে ধরিয়ে দিতে গিয়ে তলপেটে ছুরি খেয়ে খতম হয়ে গিয়েছিলেন। আমি সারা দেশে ব্রেন খুঁজে বেড়াচ্ছি, বিভিন্ন জীবিকার মানুষের ব্রেন। কিছু টাকা ওর আত্মীয়ের হাতে দিয়ে ব্রেনটা কিনে নিয়েছিলাম। এখন উপায়? রমেশ মাথা নাড়ল, কোনো উপায় দেখছি না। আমি তো অপারেশন করতে পারবো না, বেন্স আমাকে শেখাননি, তবে একটা কথা বলতে পারি। সাগ্রহে ছেলে বলল, কি কথা? এসব ঝামেলার ব্রেন এ যুগে অচল, আরও গোলমালের সৃষ্টি হবে। আরে তাই তো বলছি, আপনি ডাক্তার, কড়া ওষুধ তো আপনাদের হাতে। রমেশ হাসল, তার চেয়ে কড়া ওষুধ আপনাদের কাছেই আছে। সাধুখাকে আসল সর্ষের তেল খাওয়ানোর প্রয়োজন নেই, তার বদলে সত্যসুন্দর অয়েল মিলের বিশুদ্ধ সরিষার তৈল ব্যবহার করান, একটু বেশি রকম বিশুদ্ধ। ব্যাস, গ্লুকোমা, বেরি বেরি, হার্টের ব্যাধি, এই তিন দেবতাই কাবু করে দেবে। আর তিনি দেশে শিয়াল কাটাও নির্মূল করার অবকাশ পাবেন না, পুলিশ ডাকবারও অবসর নয়। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।